আচ্ছা বন্ধুরা, তোমরা এই প্রবাদটা সবাই শুনেছ মনে হয়, গোবর হাসে ঘুঁটো কাঁদে। কেন শুনবে না, সবাই শুনেছ। আর এই প্রবাদটা কতটা সত্যি তোমরাই বলো আমাকে। আর আমি মনে করি এটা 100% সত্যি, কারণ কারো দুঃখ দুর্দশার দিনে এই সুন্দর সুন্দর মুক্ত ঝরা দাঁতগুলো বের না করে ঢুকিয়ে রাখলে খুব ভালো হয়। কে বলতে পারে তাদের জীবনে এর থেকেও ভয়ঙ্কর দিন আসবে না? হয়তো তারা তখন বুঝতে পারবে না যে আমি কারোর দুঃখের দিনে হেসেছিলাম। তখন তারা একটুও মিলিয়ে নেবে না তাদের দুর্দশার অবস্থার দিনে আমরা কীরকম গসিপ করেছিলাম, আমরা কি সুন্দর গোল করে বসে গোল মিটিং টেবিল তৈরি করেছিলাম, হা হা হি হি করেছিলাম। তখন কিন্তু তাদের মনে পড়বে না, কারণ তখন তো মনে হবে যে ভগবান কেন আমার এত দুঃখ দিলে, আমি কি অন্যায় করেছিলাম, কি পাপ করেছিলাম, তুমি আমাকে এত কষ্ট দিলে। এটাই বলবে না? হুট, যত পাপ কাজ করে তারপরে ন্যাকা কান্না কানবে যখন দুঃখের সময় আসবে। হুম।